আজকে প্রথম দিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আমাদের সম্মানিত দিনী ভাই এবং বোনেরা আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। আপনাদের সবার পবিত্র ঈদ উল ফিতর ভালোই কেটেছে। দেখেন আমার এই মাদ্রাসাতে আজকে প্রথম দিন, পবিত্র ঈদ উল ফিতরের পরে মাদ্রাসা খোলা হয়েছে এবং কিছু ছাত্র তারা এসেছে, বাকিরা আসেনি, গোনা কয়েকজন এসেছে। তো এদেরকে আমি আজকে দোয়া করে দিয়েছি, যারা প্রথম দিন আসে তাদেরকে আল্লাহ তাআলা কবুল করে, তারা লেখাপড়া বেশি করে। এখানে যারা যারা এসেছে তোমরা মাদ্রাসাতে সবার আগে আগে আসবা তো, এবং যখনই মাদ্রাসার ছুটি হবে, ছুটির পরে যখন খোলা হবে সবার আগে চলে আইসো। দেখেন কত সুন্দর লাগতেছে, দেখেন কত সুন্দর লাগতেছে। যারা আজকে প্রথম আসছে ঈদের ছুটির পরে, তারা লেখাপড়া করবার জন্যে অন্যদের মতন অলসতা করে নাই, অন্যদের মতন ঘরে বসে থাকে নাই, একদম টাইম মুআফিক, সময় মুআফিক তারা চলে এসেছে। তারা শিখতে চায়, পড়তে চায়, লেখাপড়া করে অনেক বড় হতে চায়। তোমরা লেখাপড়া করে অনেক বড় হতে চাও না? কে কে লেখাপড়া করে অনেক বড় হতে চাও হাত তোলা দাও। দেখেন দেখেন সবাই বলো মাশাআল্লাহ, বলো মারহাবা। আল্লাহ তোমাদেরকে অনেক বড় বানাক, আল্লাহ তোমাদেরকে কবুল করুক, সবাই বলো আমিন। দেখছো তোমরা যে সবার আগে আগে আজকে প্রথম ক্লাসে স্কুলে এসে মাদ্রাসাতে এসেছো, দেশবাসী তোমাদের জন্য দোয়া করবে। ঠিক আছে, তোমরা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, সুন্দর থাকবা। আর আমার সম্মানিত দিনী ভাই এবং বোনেরা, আপনারা আমাদের এই ছোট ছোট ফেরেশতা মাদ্রাসার ছাত্র ছাত্রীদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।